এখন আমি আপনাদেরকে দেখামু, দেখেন এখানে কত কত ফিশারি। দেখেন এখানে অনেকগুলো ফিশারি আছে, অনেক মানে কই আমায় দেখেন অনেকগুলো ফিশারি আছে, দেখাচ্ছি। এটা আমারও পাগলা এইমাত্র দেখলাম মাছ ছাড়াতে গেছে, বাংলা মাছ। আর এটা আমার হলো পাইপ ব্যাস আছে, এইটার মানে পাইপ ব্যাস আছে। এটা এই যে দেখে দাদা মিসিং ফিট করছে, এটা পাইপ ব্যাস আছে আর কি। মানে অনেক ফিশারি আছে, দেখাচ্ছি আপনাদেরকে। হাত্তিসুরা গাছ, এটা কিন্তু অনেক উপকারী, এটা কিন্তু আপনারা অনেকেই চিনেন। দেখেন, দেখেন আর একটা গাছ দেখেন, এটা তো ফাইভ মাছ আছে। এই যে আমি এটার পাশে এটা এটা আবার সামনে আরো আছে, দেখেন এই যে সামনে আরো আছে। তাই আমি এখন সেদিকে যাবো না, আমি এদিকে দেখাচ্ছি। ফিশারি কিন্তু অনেক বড়, আরো আছে ফিশারি, এটা তো চলতেছে, দেখাচ্ছি আমি আপনাদেরকে। আর সেই দিক দিয়ে বন্ধ। এই যে দেখেন অনেকগুলো ফিশারি দেখেন। এটা তো পাইপ দিচ্ছে, এটা তো পাইপ দিচ্ছে, এটা তো পাইপ দিচ্ছে অক্সিজেনের জন্য মেশিন ফিট করছে মাছটা অক্সিজেন পাওয়ার জন্য। দেখেন মাছটা অক্সিজেন পাওয়ার জন্য মেশিন ফিট করছে, পানি আওড়াইতেছে আর কি। এখানে দেখেন হাতি চূড়া গাছ কিন্তু অনেকটাই আছে দেখেন। আবার এই গড্ডার মধ্যে আবার মুখ দিয়ে আছে, মুখ দিয়ে ফালে, ফিশারির পাশাপাশি মুখ দিয়ে ফালে। আর এটা দেখেন পাঙ্খা আছে পানি আওড়ানোর জন্য, দেখেন দেখেন এটা বদ্ধ। এটা কি, এটার সামনে আরেকটা আছে, এটার সামনে আরেকটা আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে জায়গাটা, এই জায়গাটা আগে বিল আছেন একটা, মানে বিল আছেন, এই বিলটারে এখন হলো ফিশারি, সবখানে ফিশারি। এখন মাছ চাষ করে আর ব্যবসা, অনেক পয়সা কামায়। আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি, এই যে দেখেন আরেকটা ফিশারি এখানে, এখানে আরেকটা ফিশারি আছে, শামুক আরেকটা আছে, এই যে শামুক আরেকটা আছে দেখেন, এই যে দেখাচ্ছি দেখেন। দেখেন মানে বর্তমান এই এলাকায় বেশিরভাগই মাছ চাষ করে, এই এলাকার বেশিরভাগই মাছ চাষ করে।